আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকেই এই বিষয়টা জানতে চান যে শীতকালে ফজরের সময় পানি দিয়ে অজু করতে অনেক কষ্ট হয়ে যায়, তো শীতে পানি ছাড়া কিভাবে অজু করা যায় এই পদ্ধতিটা অনেকে জানেন না। একেবারে সহজ একটা পদ্ধতি যে শীতকালে পানি ছাড়া অজু কিভাবে করবেন এবং এই অজু দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন কিনা, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন কিনা, বা অন্যান্য ইবাদতগুলো রয়েছে এই ইবাদতগুলো করতে পারবেন কিনা। একেবারে সহজ একটা পদ্ধতি। দুইটি পদ্ধতি আমি শিখিয়ে দিব। এই দুইটি পদ্ধতির মাধ্যমে আপনি শীতকালে পানি ছাড়া অজু করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, শীতকালে পানি দিয়ে যদি অজু করেন তার জন্য আলাদা ফজিলত আছে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একটা ঘটনা শোনাইতেছিলেন। তখন বলতেছিলেন যে আল্লাহ তাআলা এই বান্দাদেরকে দেখে এমন একটা হাসি দিয়ে থাকেন শীতের সময়, কারণ যখন বান্দা খুব শীতকালে এই ঠান্ডা পানির ভিতরে কাচুমাচু হয়ে সে এই ঠান্ডা পানি দিয়ে অজু করে এবং খুব সুন্দরভাবে অজু করে, ভালোভাবে নামাজ পড়ে, তখন আল্লাহ তাআলা এগুলো দেখে হেসে দেন, হাসতে থাকেন আর ফেরেশতাদেরকে বলতে থাকেন। আল্লাহ তাআলা তো ভালোভাবে জানেন, এরপরেও নিজের আগ্রহ প্রকাশ করতেছেন ফেরেশতাদের কাছে। তার ভালো লাগাটা, আল্লাহ তাআলা ভালো লাগা যে আমার বান্দা আমার জন্য অজু করতেছে এত কষ্ট করে, এই ভালো লাগাটা প্রকাশ করেন ফেরেশতাদের কাছে যে ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা এত রাতে এত কষ্ট করে কেন এই ঠান্ডা পানি দিয়ে অজু করতেছে, এর কারণটা কি? তখন ফেরেশতারা বলে, ইয়া আল্লাহ, এই বান্দা হচ্ছে আপনার ক্ষমা প্রার্থী, আপনার সন্তুষ্টি অর্জনের জন্য, আপনার জাহান্নামের ভয়ে, আপনার জান্নাতের ভয়ে, আপনার জান্নাতের আশায় এই বান্দা এই অজু করতেছে, সে এভাবে নামাজ পড়বে। তখন আল্লাহ তাআলা বলেন, আমার ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমার বান্দা এত কষ্ট করে এই ঠান্ডা পানি দিয়ে অজু করছে, এই বান্দা সঠিকভাবে নামাজ পড়লে আমি এই বান্দার সারা জীবনের গুনাহ মাফ করে দিলাম এবং এই বান্দার জন্য আমি জান্নাতের ঘোষণা দিয়ে দিলাম, তোমরা সাক্ষী থাকো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেছেন একটু, শীতকালে যদি একটু কষ্ট হয় তাহলে ঠান্ডা পানি দিয়ে অজু করলে আল্লাহ তাআলা হেসে দেন। কেন আল্লাহ তাআলার হাসি থেকে আপনি বঞ্চিত হবেন? আল্লাহ তাআলার এই মর্যাদা দেওয়া থেকে আপনি কেন নিজেকে বিরত রাখবেন? তাই কষ্ট হলেও শীতকালে একটু এই ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ ঠিকমতো আদায় করা। এরপরেও অনেকেই শীতকালে অসুস্থতার কারণে পানি ব্যবহার করতে পারে না, তাই এই পানি আপনি ব্যবহার করতে পারছেন না, তাহলে কিভাবে আপনি শীতকালে পানি ছাড়া অজু করবেন, এরপরে নামাজ কালাম পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন? শীতকালে পানি ছাড়া অজু করার নিয়ম হচ্ছে তায়াম্মুম করা। একেবারে সহজ পদ্ধতি যে আপনার যে বাড়ির আশেপাশে একটু মাটি, পবিত্র মাটি, সেইখান থেকে একটু মাটি নেবেন। একটা আমি দেখেছি অনেক সময় দেখা যায় যে অনেক মুরব্বীরা যারা অসুস্থ, ভালো করে একটা বিষয় মনে রাখবেন, এগুলো কিন্তু অসুস্থ ব্যক্তিদের জন্য। যে সুস্থ, যে পানি ব্যবহার করতে পারে কোনো অসুবিধা হয় না, তাদের জন্য নয়। যারা অসুস্থ কিন্তু পানি ব্যবহার করলে রোগ ব্যাধি বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, অনেক কঠিনভাবে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে, মৃত্যু ঝুঁকি থাকে বা হাঁপানি রোগ থাকে, এই ধরনের যে রোগী রয়েছে তাদের জন্য এই শীতকালে পানি ছাড়া অজুর ব্যবস্থা, তায়াম্মুম করা। তো আপনি এই পবিত্র মাটি এক জায়গা থেকে সংগ্রহ করবেন, আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গা থেকে পবিত্র মাটি হতে পারে, সেটা আপনার যে বাড়ির আশেপাশে ক্ষেত থাকে, ক্ষেতের যেখানে জমি থাকে, ফসল ফলাদি চাষ করা হয়, সেখান থেকেও নিতে পারেন। সেই মাটি নিয়ে আপনি একটা দলা পাকাবেন, রোদে শুকাবেন। এই দলাটা আপনার বিছানার পাশে বা যে কোনো জায়গায় রাখবেন। যখন নামাজের সময় হবে ওই যে মাটিটা, এই মাটিটা আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে দুই হাত দিয়ে আলতোভাবে একটু মালিশ করবেন। এরপরে এই যে হাত এইভাবে ঝাড়া দিবেন, এইভাবে নয়, তাহলে ধুলা সব পড়ে যাবে। এইভাবে ঝাড়া দিবেন যাতে করে আপনার আলগা মাটিটা ঝরে যায়। এরপরে প্রথমে আপনি নিয়ত করবেন যে আমি পবিত্রতা অর্জনের জন্য নিয়ত করতেছি। বাস, এক নাম্বার কাজ, পবিত্রতা অর্জনের জন্য নিয়ত করতেছি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এই যে মাটিটা যে নিয়েছেন, এই মাটিটা নিয়ে এই যে সমস্ত মুখ, কপালের যে চুলের গোড়া, এই চুলের গোড়া থেকে এই থুতনি এবং এক কানের লতি থেকে এক কানের লতি, এই সমস্ত মুখ একবার মাসে করলে যথেষ্ট, একবার। এটা দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে ওই যে আরেকবার মাটিটা নিয়ে এইভাবে ঝাড়া দিয়ে আপনি এই যে হাত নিয়েছেন না, এই হাত, এই যে হাত, এই হাত একবার মাসে করলেই যথেষ্ট। এই যে এই হাত একবার মাসে করলেই যথেষ্ট। এই যে একবারে কোনো পর্যন্ত যেভাবে আপনি পানি দিয়ে হাত ধন, এইভাবে একবার মাসে করবেন। এই দুই হাত একবার মাসে করলে আপনার সমস্ত মুখ, দুই হাত একবার মাসে করবেন এবং নিয়ত করবেন, আপনার জন্য যথেষ্ট এই তায়াম্মুম ধারা বা এই অজু ধারা বা এই পবিত্রতা ধারা আপনি নামাজ পড়তে পারবেন, আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, দুনিয়ার যত প্রকার ইবাদত আছে পানি ছাড়া এইভাবে আপনি অজু করে নামাজ সব ইবাদত বন্দেগী করতে পারবেন। আর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে যারা অসুস্থ নয় সুস্থ, তাদের জন্য একটা পদ্ধতি আছে যে পুরো অজুর অঙ্গগুলো ধুইতে পারবেন, পা না ধুইলেও চলবে। সেটা হচ্ছে মোজার উপর মাসে করার মাধ্যমে। কারণ পায়ে দেখা যায় যে অনেক সময় আমরা পানি লাগাইতে চাই না, এই জন্য একটাই পদ্ধতি আছে, আপনি শীতকালে চামড়ার মোজা ব্যবহার করতে পারেন। আলেম ওলামাগণ চামড়ার মোজার সাজেস্ট করেছেন যেই মোজাগুলো দেখা যায় 2-3 মাইল হাঁটলে জুতা ছাড়া শুধু মোজা পায়ে হাঁটলে অনায়াসে হাঁটা যায়, কোনো অসুবিধা হয় না, ছিঁড়ে ফেটে যায় না। তো এই মোজা দিয়ে আপনি পা টাকনু ঢাকতে হবে, ঢাকা যায় এমন মোজা, এত বড় মোজা পরতে হবে আপনার, এবং এমন মোটা হবে 2-3 মাইল অনায়াসে হাঁটা যায় জুতা ছাড়া সে মোজা পায়ে, এবং এই মোজার উপর দিয়ে পানি ঢুকলে ভিতরে যেন না পৌঁছায় এমন মোজা। এবং এটা কতদিনের জন্য? যদি আপনি নিজের এলাকায় থাকেন, বসবাস করেন, তাহলে সেটা 24 ঘন্টা বা একদিন এক রাতের জন্য। যদি আপনি মুসাফির থাকেন, কোথাও সফরে থাকেন, তাহলে 3 দিন 3 রাতের জন্য আপনি এই মোজার ব্যবহার করতে পারেন। নিয়মটা বলে দেই, আপনি যখন পরিপূর্ণ অজু করবেন, অজু করার পরে পাটা ভালোভাবে মুছে মোজা ব্যবহার করবেন। এই যে মোজা যে ব্যবহার করেছেন, এই ব্যবহার করা থেকে নিয়ে আপনি যদি আপনার নিজের এলাকায় থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি 24 ঘন্টা পর্যন্ত পা না ধুয়ে, পায়ের মোজা না খুলে আপনি অজুর যে অঙ্গগুলো আছে অন্য অন্য অঙ্গগুলো ধুইবেন, পা ধোয়া লাগবে না। শুধুমাত্র এই যে পার উপরে এই যে পানি নিয়েছেন এক হাতে, পার উপরে এইভাবে একটা মাসে করবেন, এইভাবে একটা মাসে করবেন, যথেষ্ট হয়ে যাবে। এরপরে আপনি যদি সফরে থাকেন, সেইভাবে আপনি অন্যান্য অঙ্গগুলো ধুয়েছেন, পার ধোয়ার প্রয়োজন নাই, আপনি হাতে পানি নিয়ে এইভাবে শুধু পায়ের উপরের সাইডে মাসে করবেন। এইভাবে মাসে করলে আপনার জুতা, আপনার যে মোজা, মোজার খোলার প্রয়োজন নেই, টাকনু পর্যন্ত যথেষ্ট ঢাকা থাকলে আপনার অজু হয়ে যাবে। তো এই দুইটা পদ্ধতি আছে, যারা সুস্থ অসুস্থ সবাই এই মোজার ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। আর তায়াম্মুমের ব্যবহারটা যারা অসুস্থ রয়েছে, যারা পানি ব্যবহার করলে রোগ ব্যাধি বাড়ার কারণ হয়, যে পানি ব্যবহার করতে পারছে না অনেক শীতের কারণে বা মৃত্যু ঝুঁকি থাকে, তাহলে সেই ক্ষেত্রে তাদের জন্য হচ্ছে এই তায়াম্মুমটা। তো আমরা চেষ্টা করব যারা অসুস্থ রয়েছে, নামাজ যেন কোনোভাবে কাজা না যায় এই শীতে একটু পানি ব্যবহারের কষ্টের কারণে, তারা তায়ম্মুম করবেন। আর যারা সুস্থ রয়েছে, পানি ব্যবহার করতে পারি, তারা আমরা যদি এইভাবে একটু কষ্ট হলেও যদি পানি ব্যবহার করে নামাজ আদায় করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের দেখে হেসে দিবেন এবং এই ফজিলতটা আমরা পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হয়ে আমাদেরকে একেবারে নিষ্পাপ করে দিবেন। এই শীতকাল হচ্ছে ইমানদারের জন্য ইমান পরীক্ষার একটা মৌসুম বলা হয়। তাই আমি, আপনি, আমার কতটুকু ইমানের জোর রয়েছে, কতটুকু আমি ইমানদার, সেটা পরীক্ষা এখনই হয়ে যাবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শীতকালে আপনি একটু চেষ্টা করবেন, কষ্ট হলেও ফজরের আগে উঠে ভালোভাবে অজু করে এরপরে ফজর নামাজটা জামাতের সাথে আদায় করা। অন্যথায় যদি আমরা এই ফজর নামাজ পরিত্যাগ করি, তাহলে দিনটা আমাদের শুরু হবে নামাজ কাজার মাধ্যমে, গুনাহের মাধ্যমে, দিনটা শেষ হবে এইভাবে গুনাহের মাধ্যমে। তাই আল্লাহ তাআলার যে ভয়ঙ্কর যে আযাব, এই আযাবের কথা চিন্তা করে হলেও এই শীতের সময় লেপ, তোষক, খেতা বালিশ এগুলো ছেড়ে দিয়ে অন্তত কষ্ট হলেও আমরা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।